আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন বা আমার ভিডিওগুলো আপনারা পছন্দ করেন, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। তো আজকে আবার আরেকটি নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম। এটা মানে সে টুকটা কাপড় দিয়ে তৈরি করা, আরেকজনের একজন অর্ডার দিয়ে গেছে, আমি তৈরি করে রাখছি, উনি কাপড় দিয়ে গেছে। সব কাপড়ই আমাকে অল্প, এগুলো মনে হয় হয়তো বা অল্প কাপড় কিনছেন, নাইলে ওনার কাছে ছিল, জানি না, আমি এত কিছু জিজ্ঞেস করিনি। এই লেসটা আমার থেকে লাগাই দিছি একটু ডিজাইন, কারণ অল্প কাপড় দিয়ে ডিজাইনগুলো হয় না সাধারণত। তো এই যে আমি একটু ডিজাইন করে দিছি, আর হাতার ভিতরে এই জিনিসটা দিছি। যে তো অল্প কাপড় দিয়ে আসলে ডিজাইন করা যায় না, এই জন্য এটা ওই একই মাপেরই নয় থেকে দশ বছর বাচ্চার গায়ের জামা, লম্বা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন। সিম্পল জামার ভিতরে আমি করছি, কাপড় অল্প, এই জন্য তৈরি তেমন একটা ডিজাইন করতে পারিনি, তবু যা পারছি আমি ওটুকুই করতে চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, এই কামনা করি। আর যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক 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 শুভেচ্ছা এবং শুভকামনা রইল, তাদের প্রতি দোয়া রইল। আমার ভিডিওটাকে একটু, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমার ডিজাইনগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অল্প কাপড় দিয়ে আসলে কিভাবে জামা তৈরি করা যায় সেটাই হচ্ছে মূল বিষয়। যে অল্প কাপড় দিয়ে একটু সামান্য একটু ডিজাইন দিলে, লেসটা লাগানোর জন্য জামাটা একটু ফুটিয়ে উঠছে। যদি লেসটা না লাগাতাম জামাটা বেশি খারাপ লাগতো, তো আমি লেসটা লাগাই দিছি। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।